নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আজকের তারিখটা হচ্ছে বারোই জানুয়ারি আর এখন বাজছে রাত দুটো। রাত দুটোর সময়তে আমি ভিডিওর ভয়েস ওভার করতে বসেছি, কারণ আমি জানি নেক্সট তিন চার দিন আমি ভীষণ ব্যস্ত থাকবো। তো সেই কারণেই আমার ভিডিও যাতে কোনোভাবেই ডিলে না হয় অথবা যাতে আমার ভিডিও না আসে সেই কাজটা আমি করতে চাইছি না। এই জন্যই একটু প্রিকশনটা আমি আগে থেকেই নিচ্ছি। আজ রাতে মোটামুটি ছয় সাতটা ভিডিও এডিট করে রাখবো এবং শিডিউল করে রাখবো, যাতে তোমরা প্রত্যেকেই টাইম টু টাইম আমার ভিডিওর সাথে ইন্ট্রোডিউস হতে পারো। আর বাই the way একটা কথা বলে দিই, আমার ভিডিও কিন্তু প্রতিদিন বিকেল পাঁচটায় আসে। অন্ততপক্ষে আমি চেষ্টা করি বিকেল পাঁচটার মধ্যে ভিডিও আপলোড করে দেওয়া। তো যারা যারা আমার ভিউয়ার্স আছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য এবং আমাকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি যে একশো সাবস্ক্রাইবার হওয়ার চ্যালেঞ্জটা নিয়েছি উইদিন এ সেভেন্টিন্থ জানুয়ারি মধ্যে, তোমরা তো আশা করি জানো সতেরোই জানুয়ারি আমার আর আমার হাজব্যান্ডের ফার্স্ট অ্যানিভার্সারি, আমাদের বিয়ে হওয়া এক বছর হতে চলেছে। তো সেই উদ্দেশ্যেই আমি চাইছি বা নিজেকে বলতে পারো একরকমের চ্যালেঞ্জ করেছি যে সতেরোই জানুয়ারির মধ্যে আমি আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ করব। আর এই ছোট্ট একটা স্টেপসে তোমাদের কিন্তু ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সাথে আমি চটপট শেয়ার করে নিই কোন কোন ইনগ্রিডিয়েন্ট আমি কত কত পরিমাপে মিশিয়েছি। এখানে আমি থ্রি ফোর্থ কাপ অফ ময়দা নিয়েছি, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপের কাপ যেটি আছে সেটার তিনবার নিয়েছি ময়দা। টু টেবিল স্পুন নিয়েছি কোকো পাউডার, হাফ টিস্পুন নিয়েছি বেকিং সোডা, হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার, থার্টি গ্রাম নিয়েছি পাউডার সুগার অর্থাৎ গুঁড়ো করা চিনি। কনডেন্স মিল্কের ব্যবহারও কিন্তু আমি এখানে করেছি পঁচাত্তর গ্রাম। ওয়ান টিস্পুন নিয়েছি এসেন্স। তোমরা এখানে চকলেট এসেন্সের ব্যবহার করতে পারো, অথবা তোমাদের কাছে চকলেট এসেন্স না থাকলে তোমরা কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়েও কাজ চালিয়ে নিতে পারো। এখানে লাগবে ওয়ান ফোর্থ কাপ করে টু টাইমস অর্থাৎ দুইবার মিল্ক। আমি এখানে দুধ দিয়ে কিন্তু পুরো বাটে ব্যাটারটাকে গুলেছি, কারণ ব্যাটারে দুধের ব্যবহার করলে সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে তোলে।
এখানে আমি বাটারের ব্যবহার করেছি চল্লিশ গ্রাম, টু টেবিল স্পুন নিয়ে নিয়েছি হোয়াইট অয়েল। হোয়াইট অয়েল অর্থাৎ এখানে আমি সাদা তেলের কথা বলেছি, যেই তেলে কোনো রকম আর্টিফিশিয়াল গন্ধ এবং স্বাদ থাকে না। এবং ওয়ান টিস্পুন নিয়েছি ভিনিগার। এখানে ভিনিগার কিন্তু একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। যতক্ষণ পর্যন্ত না আমরা ব্যাটারের মধ্যে ভিনিগার মেশাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের বেকিং সোডা অ্যাক্টিভেট হবে না। ভিনিগার মেশানোর পরেই কিন্তু বেকিং সোডা অ্যাক্টিভেট হয় এবং কেককে আরও বেশি স্পঞ্জি করে তুলতে সাহায্য করে। এই সমস্ত কিছু দিয়ে আমরা কিন্তু ব্যাটারটিকে ভালো করে মিক্সড করে নেব। তারপরে একটা কেক টিন নিয়ে নেব, যেটার মধ্যে কি আমরা কেকটাকে বেক করব। তার মধ্যে আমরা খানিকটা অয়েল অথবা বাটার লাগিয়ে ভালো করে গ্রিস করে নেব। তার সাথে লাগিয়ে দেবো বাটার পেপার। এখানে আমি বাটার পেপারের ব্যবহার কিন্তু করিনি, তোমরা চাইলে বাটার পেপারের ব্যবহারও কিন্তু করতে পারো। তার মধ্যে আমি এই সমস্ত ব্যাটারটাকে ট্রান্সফার করব এবং সবার শেষে আমি কিছুটা চকলেট কম্পাউন্ড, তার সাথে দুধ এবং কিছুটা হুইপিং ক্রিম দিয়ে একটা সুন্দর চকলেটি গানাশ তৈরি করব, যেটা কি আমি কেকের ওপরের লেয়ারে আমি স্প্রেড করে দেব। কেকের ওপরের লেয়ারে স্প্রেড করার পর সেটাকে আমরা ওভেনের মধ্যে দিব। এখানে আমি কিন্তু কেক বেক করি হচ্ছে কড়াইয়ের মধ্যে, নর্মাল গ্যাসে। গ্যাসে আমি থার্টি থেকে ফর্টি মিনিট মতো এই কেকটাকে বেক হওয়ার জন্য রাখবো। তারপরে কিন্তু আমরা নামিয়ে গরমা গরম সার্ভ করব। আর যারা কেক সেল করো তারা কিন্তু এটাকে ভালো করে ক্লিন ফিল্মে র্যাপ করে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অবশ্যই ক্লিন ফিল্মে র্যাপ করে তোমরা কিন্তু বিক্রি করতে পারো। সো সবার লাস্টে একটা কথা বলে দিই, তোমরা যদি চাও কেকের ওপরে কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক চকো চিপসও কিন্তু ছড়াতে পারো, দেখতে ভীষণ সুন্দর লাগে। আজকের ভিডিওতে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমাদের সাপোর্ট আমাকে দিও।